আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এলাম আরেকটি নতুন ডিজাইনের জামা। দেখেন, এটা সাধারণ গস কাপড়ের ওপর লেস দিয়ে তৈরি করেছি। সাধারণকে অসাধারণ করার চেষ্টা আর কি। আপনাদের সবাই কেমন লেগেছে একটু জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এটা আমার বোনের জন্য করা। এটার গজ নিয়েছিল 110 টাকা করে আর লেস নিয়েছিল 15 টাকা করে। এই ক্রস ডিজাইনের লেসটা আমার কাছে এত সুন্দর লাগে, সেই জন্য নিয়েছি। শুধু সামনের পাটে করেছি, পিছনের পাটে ওই নিচের লেসটা দিয়েছি। নিচের লেসটা নিয়েছিল 15 টাকা আর ক্রস ডিজাইনের লেসটা নিয়েছিল 20 টাকা করে। এটা হচ্ছে গলার ডিজাইন। ডিজাইনটা তেমন গর্জিয়াস না, সিম্পল করেছি। হাতায় একটা একটা লেয়ারের লেস দিয়েছি। দেখেন, আপনারা দেখাচ্ছি, দেখেন হাতায় একটা লেয়ারের লেস দিয়েছি, দুই পাশে দুইটা মাইক হাতা দিয়েছি। এই সিম্পল ডিজাইনটা আমার বোনের তো অনেক পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারের উপরে কিছুটা মুহুরির কিছুটা উপরে লেস দিয়েছি শুধু, একদম সিম্পল। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আর এরকম সুন্দর সুন্দর ডিজাইন দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে আপনাদের কাছে খুব দ্রুতই চলে যেতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব, নতুন ডিজাইন নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।